আসসালামু আলাইকুম, আমি Moriom Islam নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজ মাত্র একটি ডিম আর এক কাপ চাউলের আটা দিয়ে একটি মজাদার রেসিপি তোমাদের মাঝে শেয়ার করতে আসলাম। প্রথমে আমি একটু গরম পানি করে নিচ্ছি। এটার মধ্যে চাউলের গুঁড়াগুলো দিয়ে দেব, দিয়ে হালকা একটু গরম করে নেব। চাউলের গুঁড়াগুলো একটু হালকা গরম করে নিয়েছি। তারপরে এগুলো মাঝে ডিমটা ভেঙে দেব, দিয়ে ভালোভাবে এগুলো মতে নেব, যেন কোনো দানা না থাকে, একদম ভালোভাবে মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেব। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে এটা ছোট ছোট করে গোল করে তারপর চামচ দিয়ে এটার মধ্যে একটা পিঠার শেপ দিয়ে দিলাম। আরেকটা করে দেখাচ্ছি। ক্যামেরার সামনে যাকে দিয়েছিলাম দেখার জন্য, এ ছিল অনেক ছোট, তাই ও বুঝতে পারেনি এরকম যে হয়েছে। কেউ কিছু মনে করো না প্লিজ।
পিঠাগুলো এমন হয়েছে, হয়ে গেছে আমার পিঠা বানানো। আর এদিকে আমি আগে থেকে জাল করে রাখছি, এক লিটার দুধকে হাফ লিটার করে রাখছি। দুধের মধ্যে দুইটা এলাচ, তেজপাতা আর স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি।
আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেলটা বেশি গরম হওয়া লাগবে না, এর আগে পিঠাগুলো দিয়ে দিয়েছি। পিঠাগুলো এমনভাবে ভাজতে হবে পিঠাগুলো সিদ্ধ হবে ঠিক আছে, কিন্তু কোনো কালার আসবে না। এক নাগাড়ে নাড়াচাড়া করতে হবে, তাহলে আর কোনো লালচে একটা যে কালার আসে ওইটা আসবে না। এগুলো সাদাই সুন্দর। ব্রাউন কালার আসার আগে আমি এগুলোকে উঠিয়ে নিলাম। সবগুলো পিঠা এভাবে ভেজে নেব। তারপর দুধটা দিয়ে দিব। এটা দুধটা গরম গরম দিতে হবে, কিন্তু দুধ দিয়ে কোনো জাল করা যাবে না।
দুধটা দিয়ে আমি এক ঘন্টার মতো এটাকে রেস্টে রেখে দিয়েছি। আধা ঘন্টার মতো ফ্রিজে রাখছিলাম। দেখো কত সুন্দর একটা কালার আসছে। গাইজ, বিশ্বাস করো অনেক মজা হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবা, আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবা। কেমন হয়েছে অবশ্যই জানাবা। আমি এ প্রথম বানাইছি, আর কোনো দিন বানাইনি। সবাইকে দিচ্ছি। পিঠাগুলো একদম নরম তুলতুলে হয়েছে। আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।